এটা দেখতে পাচ্ছেন, এটা হলো 120 মিটার বোরিং। তো এই বোরিংয়ের মাধ্যমে আমরা টেস্ট করব। এটা digital earth meter, earth tester. তো এই টেস্টার দিয়ে আমরা দেখতে পাচ্ছেন এখানে দুইটা তার, এই দুইটা তার 10 মিটার 10 মিটার দূরত্বে লাগানো আছে। তো এই দুইটা তার আমরা দুইটা জায়গায় সেট করেছি। তো এটা টেস্ট করার জন্য, সঠিক মান পাওয়ার জন্য চতুর্দিকে, অর্থাৎ আপনি যে জায়গায় আর্থিংটা ব্যবহার করবেন, মনে করেন যে এটা আমার ভবনের, এই ভবনের আর্থিং, এটা 120 মিটার গভীর। তো এখানে একটা তার দেখতে পাচ্ছেন, এটা আমরা সরাসরি আর্থিংয়ের সাথে তারটা লাগিয়ে দিয়েছি। আর এখানে যে দুইটা তার দেখতে পাচ্ছেন, একটা লাল এবং নীল, এই দুইটা তার আমরা 10 মিটার দূরত্বে আমরা সেট করেছি। এখানে হলো হ্যাঁ, আচ্ছা, এই যে 10 মিটার, এটা হলো 20 মিটার।
এটা 20 মিটার লালটা।
তো এই দুইটা তার আমরা প্রথমে দক্ষিণ, তারপর পূর্ব, তারপর উত্তর, তারপর পশ্চিম, চারদিকে আমরা সেট করব। সেট করে যে মানটা আসবে চার দিয়ে ভাগ করে যে মানটা দেখতে পারবো, এটা হলো সঠিক মান।
এভারেজ।
এভারেজ চারটা মান বাহির করে যে মানটা আসবে, এটা হলো সঠিক মান। তো বাসাবাড়ির যে রেজিস্ট্যান্সটা দরকার, সেটা হলো 5 ওহমের মধ্যে থাকতে হবে। তো এটা আমরা দেখেন, এই যে আমরা সেট করার পরে যে মানটা আসে এখানে, এখানে কিছুক্ষণ আগে আমরা ভিডিওতে দেখিয়েছি, তো এখানে হলো 0.7 সামথিং ওহম আসছে। তো এটা হলো মানে ভালো ভালো একটা রিডিং আসছে, অর্থাৎ 5 ওহমের নিচে থাকলে আর্থিংয়ের মানটা হলো সঠিক। তো আজকের ভিডিওতে মূলত দেখানোর চেষ্টা করেছি কিভাবে সঠিক নিয়মে আপনার একটা ভবন করবেন। এই ভবনের যে যদি আর্থিংয়ের মানটা যদি সঠিক না থাকে, তাহলে কিন্তু আপনার বিভিন্ন ইলেকট্রিক যে ডিভাইসগুলো, এগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন বজ্রপাত বা বিভিন্ন ভোল্টেজ আপ ডাউনের কারণে কিন্তু আপনার ভবনের অনেক ধরনের ক্ষতি হয়। তো এই টেস্টটা যদি আপনারা করে নেন, তাহলে কিন্তু প্রপার ওয়েতে আপনারা নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন এবং অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওতে এটাই দেখানোর মূল উদ্দেশ্য। ধন্যবাদ।